নমস্কার, আপনাদের Sopan Bangla ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ ডিএলএড এর ট্রেনিংয়ের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। যে আপনারা জানেন যে কর্মরত যে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, যাদের উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নম্বর নেই এবং যারা ডিএলএড ট্রেনিং করছেন তাদের উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ আপগ্রেডেশন করা বাধ্যতামূলক বলেছে এনআইএস কর্তৃপক্ষ। ওদিকে শিক্ষার অধিকার আইন দু হাজার নয় অনুসারে এই দুই বছরের ট্রেনিং না থাকলে চাকরি করা যাবে না বলেও আগেই জানানো হয়েছে সরকারিভাবে। এই ট্রেনিং সম্পন্ন করার সময়সীমাও বেঁধে দেওয়া রয়েছে চলতি বছরের একত্রিশে মার্চ পর্যন্ত। কিন্তু ডিএলএড ট্রেনিংয়ের শিক্ষক শিক্ষিকারা পড়েছেন সমস্যায়, কেননা দশই এপ্রিল এনআইএসের এইচএস আপগ্রেডেশন বাংলা পরীক্ষা এবং বারোই এপ্রিল রয়েছে ইংরেজি পরীক্ষা। কিন্তু আগামী এগারোই এপ্রিল আলিপুরদুয়ার ও কোচবিহারের ভোটের দিন। আপগ্রেডেশন করছেন এমন প্রায় পাঁচশো জন কর্মরত শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যাদের অনেকেরই কিন্তু ভোটের ডিউটি পড়েছে এবং ভোটের জন্য যানবাহনও তুলে নেওয়া হবে। তো দশ এবং বারোই এপ্রিল তারা কিভাবে সেন্টারে যাবে তা নিয়ে কিন্তু দুশ্চিন্তায় রয়েছেন বাকি শিক্ষক শিক্ষিকারাও। ভোটকর্মী যারা রয়েছেন তাদেরকে দশই এপ্রিল ডিসিআরসিতে যেতে হবে এবং এগারোই এপ্রিল রাত পর্যন্ত ভোট করে পরীক্ষা দেবেন কিভাবে পরের দিন তা নিয়ে দুশ্চিন্তায় তারা। আবার আপগ্রেডেশন না করলে এনআইএসের যে Marksheet ও certificate দেবে না বলে আগেই জানিয়েছেন সংস্থার চেয়ারম্যান। এই নিয়ে চরম দুশ্চিন্তায় শিক্ষক শিক্ষিকারা। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির আলিপুরদুয়ার মণ্ডলের সম্পাদক প্রসেনজিৎ রায় জানিয়েছেন, এই প্রশিক্ষণ নিয়ে প্রথম থেকে অব্যবস্থা চলছে। নির্বাচন একটি কেন্দ্রীয় বিষয় এবং জাতীয় বিষয়, এই কথা ও সমস্যার কথা মাথায় রেখে এনআইএস যাতে দশ এবং বারোই এপ্রিলের পরীক্ষা পিছিয়ে দেয় আমরা সেই দাবি করছি। পাশাপাশি প্রশিক্ষণরত শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন কারণে পরীক্ষা দিতে পারেনি বা যারা অকৃতকার্য হয়েছেন তাদের দ্রুত পরীক্ষার ব্যবস্থা করে ফল প্রকাশের দাবি করছি। পাশাপাশি রাজ্য ও কেন্দ্র সরকারের কাছে সমস্ত প্রশিক্ষণরত শিক্ষক শিক্ষিকা, সহায়ক সহায়িকা, প্যারাটিচারের চাকরির নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানাচ্ছি। তো আগামী দশ এবং বারোই এপ্রিল যে পরীক্ষা রয়েছে, যাদের আপগ্রেডেশন ফিফটি পার্সেন্ট করার, তাদের কিন্তু একটি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কেননা এনআইএস জানিয়ে দিয়েছে যে তাদের ফিফটি পার্সেন্ট আপগ্রেডেশন না থাকলে certificate বা Marksheet কোনোটি কিন্তু দেওয়া হবে না। তো এই নিয়ে বিভিন্ন শিক্ষক যে সংগঠন রয়েছেন তারা কিন্তু দাবি করেছেন যে যাতে তাদের এই সমস্যার সমাধান করা হয়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সঙ্গে বলবো, এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।